নারীদের এম্পাওয়ার্ড করা দরকার আছে এখানে সম্মিলিতভাবে, এবং নারী পুরুষ সবাই যে আসলে সোসাইটির অংশ এবং সবাইকে মিলেই যে আসলে একটা রাজনৈতিক দল তৈরি হয়, এই সেন্সটা কিন্তু পুরুষদের মধ্যে ওভাবে কাজ করে না। আমাদের এখানে বর্তমান যে নতুন রাজনৈতিক দল হয়েছে ছাত্রদের এনসিপি নামে, সেই রাজনৈতিক দলে কিন্তু অনেক নারী মুখকে আমরা দেখছি এবং সত্যি বলতে যারা এখানে গিয়েছে সবাই আসলে আমাদেরই সহযোদ্ধা। এই ক্যাম্পাসে আমরা একসাথে ছিলাম বা আগে থেকেই যোগাযোগ ছিল, আমাদের একসাথে একটা জার্নি ছিল এবং আমরা যখন দেখছি যে এই মানুষগুলাই নতুন করে রাজনীতিতে পা বাড়াচ্ছে কমপ্লিটলি একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে এসে, এটা আমাদের জন্য আসলে অনেক বেশি সত্যি বলতে ভালো লাগার। এখন রাজনীতিতে যেটা সবসময় মেয়েদের শিকার হতে হয়, এটা আমি দেখছি দেখেছি তুলনামূলক কিছুটা কিছুটা লেফট উইং অর্গানাইজেশনগুলোর মধ্যেও আছে যে একটু নারীদের ঠিক মানে নারী আকারে, মানে এখানে যে নারীদের এম্পাওয়ার্ড করা দরকার আছে এখানে সম্মিলিতভাবে, এবং নারী পুরুষ সবাই যে আসলে সোসাইটির অংশ এবং সবাইকে মিলেই যে আসলে একটা রাজনৈতিক দল তৈরি হয়, এই সেন্সটা কিন্তু পুরুষদের মধ্যে ওভাবে কাজ করে না। এবং দেখা যায় নারী যেহেতু মানে আমাদের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলোর সামনে যখন আমরা যাব, আমার কিছু ফিমেল আমার প্রেজেন্ট করতে হচ্ছে, সেজন্য নাম কাওয়াস্তে আমি কিছু ফিমেল রিপ্রেজেন্টেটিভ আমার এখানে রাখছি, এরকম অনেক সময় হয়ে যায়। এখন এই ঝুঁকিগুলা বা এই যে একটা টোকেনিজম বা পিক অ্যান্ড চুজের একটা আশঙ্কা থাকে, সেটা কিন্তু মেয়েদের যে অ্যাজ এ লিডারশিপ ফ্লারিশ করার ক্যাপাসিটিটাকে নষ্ট করে দেয় এবং তার ব্যাপারে একটা নেগেটিভ মেন্টালিটি আসলে চারপাশে তৈরি করে। তো আমি সেজন্য মনে করি যে আমাদের যে নতুন রাজনৈতিক দল এসেছে, সেখানে যে নারীদের একটা একঝাঁক নারী এখানে এসেছে, সেটা কিন্তু আমাদের জন্য আমি মনে করি যে একটা ভালো পজিটিভ দিক। এখন আমি যেটা আশা করি যে এখানে নারীরা তারা সম্মিলিত ভয়েস আকারে সামনে আসবে, শুধুমাত্র একজন দুইজন হয়তো পুরুষের সহযোগী হয়ে না থেকে এখানে তাদের নিজস্ব ভয়েস, নিজস্ব চিন্তা, নিজস্ব একটা ভিউ পয়েন্টকে তারা আসলে সোসাইটির সামনে এক্সপ্রেস করবে। তাহলে যেটা হবে, একদম রুট লেভেল যে নারীরা, তারাও কিন্তু ইন্সপায়ার্ড হবে। এটা আমি অন্তত চেষ্টা করি যে আমি যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যেহেতু মুখপাত্র হিসেবে আছি, আমি একজন নারীর যে আসলে কী ডিফিকাল্টিসগুলো ফেস করতে হয়, একজন পুরুষের জাস্ট হচ্ছে যে মুখে মুখে মানে পুরুষের জাস্ট ভয়েসটা না হয়ে, তার সহযোগী না হয়ে, নারীর যে আসলে একটা সমাজ ভাবনা আছে, তার যে একটা রাষ্ট্র ভাবনা আছে, সেও যে আসলে সে যদি আসলে দুনিয়াটাকে একভাবে দেখে, এই বিষয়টাকে পলিটিক্যালি আমি চেষ্টা করি রিপ্রেজেন্ট করার। তো আমিও ভাবি যে নতুন যে রাজনৈতিক দল আছে, তার যে নারী অংশীদাররা আছে, তাদের অবশ্যই এখানে একই সাথে যেমন অ্যাজ এ লিডারশিপ গ্রো করার বিষয় আছে, একই সাথে অন্যান্য নারীদেরকেও রিপ্রেজেন্ট করার একটা বিষয় আছে।